নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত জানাই। আর আজকে কিন্তু সকাল সকাল চলে গেছিলাম বাজারে। বাজারে যে একদম কচি পাঁঠার মাংসটা নিয়ে আসি। তো মাংসটা দেখাই কত সুন্দর মাংসটা, একদম কচি পাঁঠার মাংস। এই পিসটা দেখলেই বোঝা যায় কচি না বুড়ে।
হুম
মানে খুব সুন্দর আছে মাংসটা। ব্যাপার হয়েছে কালকে গেছিলাম মাসি বাড়িতে, মাসি বাড়ি যাই দুটো এঁচোড় নিয়ে আসি। তো মারা জিজ্ঞেস করলাম, মা তাহলে কী দিয়ে রান্না বানাবে? মা করলো কি, বাজার থেকে একটু কচি পাঁঠার মাংস নিয়ে আসো, এঁচোড়টা দিয়ে রান্না করে দিই। মা আবার এই রান্নাটা এত সুন্দর করে সে আর কি বলবো। তো আজকে কিন্তু সেইভাবে রান্নাটা হবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, কচি পাঁঠার মাংস দিয়ে কীভাবে এঁচোড় দিয়ে রান্না হচ্ছে, আর এত সুন্দর লাগবে খাইতে, শেষ পর্যন্ত দেখলে পরে ভিডিওটা বুঝতে পারবে, তাই তো? মারা দিয়ে যে মাংসটা দিয়ে দিলাম, মা এবার রান্না বান্না শুরু করবে, কিভাবে কি করে দেখতে দেবো খালি ভিডিওটা।
হ্যাঁ,
চলো মা।
চলুন যাই রান্নাঘরে।
মা এঁচোড়টা প্রথমে হালকা একটু ভাজে নিতে হয় না, তারপরে মাংসটা কষায়, মানে ঝোলে আলু দেওয়ার সময় আলু যেরকম দেয় সেরকম ভাবে এঁচোড় দেয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম ওদিক গুছানো হলো নাকি?
এই তো ভাই গুছাচ্ছি।
তো বন্ধুরা এই দেখো, মাসি বাড়ি থেকে একদম গাছ থেকে টাটকা এঁচোড় কাটিয়ে নিয়েছি কালকে। আজকে রান্না হবে দিয়ে। এখনো পর্যন্ত সিজনের এঁচোড় কিন্তু হয় নাই, আর 12 মাস এঁচোড়, এখন নতুন নতুন এঁচোড় যা খাইতে লাগবে মা। তুমি শুধু রান্নাটা করে দাও, তারপরে দেখতেছি কিরকম লাগে, বুঝলা?
ভালো লাগবে খেতে। এঁচোড় দুটো সুন্দর আছে বাবা।
হ্যাঁ এঁচোড় দুটো সুন্দর আছে, মানে ছোট ছোট আছে, বেশি বড় হয় নাই। এটা কি হবে মানে ওই ভিতরে ভুসরা টাইপের হয় না, ওইটা হবে না, এটা খুব সুন্দর লাগবে আমার খাইতে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবো। হাতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, এবার কেটে নেবো এঁচোড়। একদম কচি এঁচোড়, দারুণ সুন্দর আছে।
হুম
এবারে জলের মধ্যে দিয়ে দেবো। জলে দিলে আঠাটা উঠে যায় সুন্দর। এবার ছালটা ছাড়িয়ে নেবো। সুন্দর করে এঁচোড়ের ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। এঁচোড়ের বুকের এটা ফেলে দিতে হবে, এটা খুব শক্ত, এটা খাওয়া যায় না।
আঠা হলে তো এঁচোড় ভালো হয়।
হ্যাঁ, এবারে এই এঁচোড় একটু মোটা মোটা করে পিস পিস করে কেটে নেবো। এরকম মোটা মোটা করে কেটে নেবো এঁচোড়গুলো।
প্রথমে জিরে আর ধনেটা একসঙ্গে বেটে নেব।
জলের মধ্যে হলুদ দিয়ে এঁচোড় ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে তুলে নেবো।
এবার বেটে নেবো আদা,
কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এঁচোড় দিয়ে দেবো। লবণ, হলুদ,
রসুন। এবার বেটে নেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ।
এঁচোড় খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এঁচোড় ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, কোচানো পেঁয়াজ, এক চামচ লবণ।
খাসির মাংস রান্নার জন্য আমার মশলা বাটাবাটি কমপ্লিট, আজকের মতো কমপ্লিট।
পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার দেবো জিরে ধনে বাটা। সবকিছু একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ একসঙ্গে বাটা। একটুখানি মশলা ধোয়া জল। মশলায় তেল ছেড়ে দিয়েছে, এবার মাংস দিয়ে দেবো। কত সুন্দর তেল ছেড়েছে। echor dea khasir mangso ranna করব, ওই জন্য মশলা একটু কম দিয়েছি আর পেঁয়াজ একটু বেশি দিয়েছি। এবার মাংস দিয়ে দেবো। আজকে একটু বেশি করেই মাংস নিয়ে এসেছি, 1.5 কিলো মাংস আছে এখানে। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। এর আগে 1 চামচ দিয়েছি, এবার 1 চামচ দিয়ে দেবো, আর সামান্য একটু দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। মাংস খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। কড়ার গায়ে কত সুন্দর তেল লেগেছে মশলার থেকে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে, তাই না বাবা?
হুম।
এবার গরম জল দিয়ে দেবো। এবার টান করে একটু জাল দেবো। জলে জাল উঠে গেছে, এবারে গাবলা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আর আস্তে আস্তে জাল দেবো। সুন্দর ঢাকা হয়েছে না বলো বাবা? তাহলে সিদ্ধ ভালো হবে। মিনিট পর ঢাকা দিয়ে রেখেছি, এবার ঢাকনাটা তুলে দেখি কেমন হয়েছে।
সেই লাগছে তো দেখতে,
দারুণ সুন্দর লাগছে বলো।
হ্যাঁ, ও আজকে জমি খাওয়া হবে রে।
এঁচোড় দেওয়া যায় নাকি শুভ? মাংস তরকারি প্রায় হওয়ার মধ্যে ভেজে রাখা এঁচোড় দিয়ে দেবো। আর একটু হলে হয়ে যাবে বলো। এবার একটু ভালো করে জাল দেবো, আর ঢাকনা দিয়ে ঢাকা দেবো না, তাড়াতাড়ি ঝোলটা টেনে যাবে, মাংস হয়ে যাবে। মাংস রান্না হয়ে গেছে, এবার একটু গরম মশলা গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো। সামান্য একটু দিলাম।
মেশো শাক খুব ভালো খায় না?
ওই জন্য তো বাড়িতে রান্না করেছে নিয়ে আসলাম। ভগ্নিপতি শাক ঘন্ট হলে খুব ভালো খায়, ভাজা ঘন্ট তরকারি যাই করে দেবো।
কি শাক এটা?
এটা কলই শাক দিয়ে আলু পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট,
মেশো কি খালি আলু পাতা এখানে কেমন বাড়ি এসে?
কে আমাকে যে কোনো শাক শুধু সিদ্ধ করে দিবি তাও খেয়ে নেবো নুন দিয়ে।
ওই জন্য তোমার একটু বেশি করে দিলাম।
দেখ দেখ দেখ,
তাই দাও,
চিংড়ি মাছটা তো দেখতে মনে হচ্ছে সুন্দরই আছে।
খেয়ে দেখো একবার,
চিংড়ি মাছ সুন্দর হোক না হোক, শাকটা তো সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে। বাহ।
দেখে যা মনে হচ্ছে খেয়ে আরো বেশি মনে হচ্ছে।
শাকটা সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে, খাইতেও টেস্ট।
কলই শাক যদি কিছু দিয়ে রান্না করা হয় সে টেস্ট হবেই। কলই শাকের একটা আলাদাই গুণ।
চিংড়ি মাছগুলো খুব সুন্দর ছিল,
যেরকম চিংড়ি মাছ ছিল তেমন কলই শাকও ছিল। কলই শাকটা তো আর কম সুন্দর ছিল না।
আলু পাতাগুলো একদম কচি কচি ছিল।
শাকটা বেশ একটু আঠা আঠা হয়েছে, বেশ ভালো লাগছে শোনা।
শাক তো এমনি ভালো খাই, তারপর আবার কলাই শাক, আবার চিংড়ি মাছ, মানে ফেভারিটের থেকেও বেশি ভালো হয়েছে।
তাই
মাংস তো সেই সেন্ট উঠছে নদা,
সেন্ট হবে না ভাই, একদম কচি পাঁঠার মাংস এটা।
রান্নাটাও জুত হয়েছে মনে হচ্ছে।
ওই হই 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 হো, ব্যাস ব্যাস,
আর এক পিস মাংস দিই।
তাহলে টেস্টটা করি, করে জল দিয়ে মাখাইতে হবে, আর সুন্দর করে গালে নিতে হবে।
ও ভাই রে ভাই, একদম মুখে লাগে থাকার মতন হয়েছে আজকে। তারপরে আবার echor dea কচি পাঁঠার মাংস, ও মানে এর কোনো তুলনা নাই, কোনো জবাব নাই।
এঁচোড়ের নামটা কি? গাছ পাঠা, আর এদিকে কচি পাঠা, দেখো কেমন মিল হয়েছে।
সত্যি ভাই, দুটো একদম মিশে গেছে, একদম মানে মনের মতন হয়েছে,
মিশে গেছে,
এঁচোড়টা তো মেশোই কাটে দিছে আমারে।
তাই না?
কি হয়েছে?
হুম
ও সেই জন্য আমাকে ছাড়া খেলি না। দিয়ে গরম ভাত, গরম মাংস, আর একদম গলে একদম চুরচুর হয়ে গেছে। চন্দন, সেই রান্না হয়েছে রে বাবা।
হুম মা রান্না করছে।
হ্যাঁ, আমি হাত লাগিয়েছিলাম।
মেশো কথাটা তুমি একদম ঠিক হয়েছো, গরম ভাত আর গরম মাংস, আর টেস্টটা হয়েছে অসাধারণ।
একদম জিভে লেগে থাকবে রে ভাই।
হুম
এই সমস্ত জিনিস ভোলার নয়। কচি পাঁঠার মাংস আর গাছের কচি এঁচোড় দুটাই সমান।
অনেকদিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল, মেশো এঁচোড়টাও কাটে দিছে আর মাংসটা নিয়ে আসা হয়েছে, দারুণ রান্না হয়েছে। বাবা বলো তুমি।
খুব সুন্দর সুন্দর হয়েছে।
কি সুন্দর হয়েছে, ভালো করে বলো।
ভালো করে কি বলবো, সুন্দর হয়েছে করলাম তো। তবে পাঁঠার মাংসের একটা টেস্ট আলাদা আর খাসির মাংসের টেস্ট আলাদা, দুটাই সুন্দর হয়েছে রান্না।
হুম
শাকটাও ভালো খেলাম,
সুন্দর তো দেখতে হয়, খেতে সুন্দর হয় নাকি?
খেতেও সুন্দর হয়, সুস্বাদু।
সুস্বাদু হয়।
শাশুড়ি মতো বলো, আস্বাদ হয়েছে।
একদম।
তো মা কিন্তু দিদার মতোই রান্না করে, তাই তো মেশো? মাসিও ভালো রান্না করে, মামিও ভালো রান্না করে, সবাই ভালো রান্না করে।
আমিও করি।
মেশো তো মানে এক্সেলেন্ট।
মাস্টার মশাই তো সেই একজনই না, দিদিমণি হয়েছে হেডমাস্টার, তার ছাত্র সবাই ভালো তো হবেই অবশ্যই।
echor দিয়ে মাংস রান্না করলে বেশি মশলা দেওয়া যাবে না, একটু পেঁয়াজ বেশি দিতে হবে, মশলা কম দিতে হবে, তবে সুস্বাদু হবে বেশি খেতে।
পাঠার পিস একটু ছোট ছোটই করতে হয়, পিসটা দেখো। এই হয়েছে মাংস, পাঠার মাংস যত বেশি খাও কোনো অসুবিধা নাই।
সেই স্বাদ না। হুম,
দারুণ রান্না হয়েছে।
ভাত কটা নেবো না ভাবছিলাম, যা টেস্ট হয়েছে না খেলে দেখলাম যে ভুল হয়ে যাচ্ছে, কটা নিয়ে নিলাম ওই জন্য।
জীবনে বড় পিছনে পড়ে যাবো নাকি?
হ্যাঁ, এই দিন হয়তো আর পাবো না।
এত ভালো লাগতেছে,
দারুণ হয়েছে, দারুণ
বাস বাস, আর লাগবো না, একটু জল।
একটু জলদি একটা কিছু দিই।
ঠিক আছে ঠিক আছে, সুন্দর হয়েছে রান্না।
এর আগে তো বাড়িতে মাংস দিয়ে খাইছি, মানে কি মুরগির মাংস দিয়ে খাইছি, কিন্তু কচি পাঠার মাংস দিয়ে এঁচোড় এত টেস্ট আগে জানা ছিল না।
একদম।
আর এঁচোড়টাও যেমন গলছে আজকে, মাংসটাও কিন্তু সেই সমান নরম হয়েছে, সমান সমান একদম, দুটাই একদম পারফেক্ট।
এঁচোড়টাও ভালো ছিল। তারপরে কাঠের জালে রান্না, টুকটুক করে জাল দিছে, মাংস তো গলবেই। আর কাঠের জালের টেস্ট বরাবরই কিন্তু ভালো হয়।
তো বন্ধুরা আজকে যা রান্না বান্না হয়েছে সবাই কিন্তু থালা একদম চাইটে ফুটে পরিষ্কার করে দিয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না, যে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।